প্রধানমন্ত্রী Narendra Modi র বাংলার সফর নিয়ে কটাক্ষ মেয়র ফিরহাদ হাকিমের। অতিথি হয়ে আসবে আর যাবে, কিন্তু বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন এবং থাকবেন। বাংলাকে বঞ্চিত করে মানুষের উন্নয়নের প্রায় 2 লক্ষ কোটি টাকা বন্ধ করে রেখেছে। বাংলা সফরে এসে কি হবে? শুধু আসবে আর যাবে, মুখ দেখিয়ে চলে যাবে, এমনটাই বলে মোদীর সফরকে কটাক্ষ করলেন এবার মেয়র ফিরহাদ হাকিম। ঠিকই বলেছেন তিনি, শুনুন।
উনি যতই আসবেন এটা হয় না। আসলাম, দেখলাম, জয় করলাম, এ হয় না। মানুষ, তুমি বাংলার টাকা বন্ধ করে রেখেছো, 100 দিনের টাকা বন্ধ, আবাসনের টাকা বন্ধ, প্রায় 2 লক্ষ কোটি টাকা যেটা বাংলার মানুষের উন্নয়নের টাকা, সেই টাকা তুমি বন্ধ করে রেখেছো। বঙ্গ সফরে এসে কি হবে? আসবে, মুখ দেখাবে, চলে যাবে।
নির্মলা সীতারামনও আসছেন পরের সপ্তাহে,
সবাই আসুক যাক, আমার কিছু যায় আসে না, কিন্তু কিন্তু সেটা আলাদা, কিন্তু ভোটের কোনো এফেক্ট।
জিএসটি নিয়ে আলোচনা করবেন সম্মেলন।
ববিদা, দক্ষিণেশ্বর মেট্রোতে কালকে একটা আনওয়ান্টেড ঘটনা ঘটে গেল, মেট্রোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
নিরাপত্তাটা ঠিক কোথাও।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক ঠিক বলেছেন, এটা আরও জোরদার হওয়া উচিত।